আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যারা খাকি ক্যাম্বেল, ইন্ডিয়ান রানার, সাদা হাঁসের বাচ্চা, ঝিনুক এরকম বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা নিয়ে খামার করতে চান তারা অবশ্যই রোজা হ্যাচারি অ্যান্ড পোলট্রিতে যোগাযোগ করবেন। রোজা হ্যাচারি অ্যান্ড পোলট্রির location Sirajganj Ullapara Islampur Vutgacha MP road. Contact number 01314679828। তো এখন আমি এই বাচ্চাগুলো ডেলিভারি করব জামালপুর, শেরপুর, দিনাজপুর এবং নারায়ণগঞ্জ, চাষারা। তো এখন আমি আমাদের সিরাজগঞ্জ গোলচক্কর হাটিকুমরুল হাইওয়ের সামনে দাঁড়িয়ে আছি। এখান থেকে কাউন্টারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। সুতরাং আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হাঁসের বাচ্চা যারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই রোজা হ্যাচারি অ্যান্ড পোলট্রিতে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।